হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। ফ্রেন্ডস, আমি কিন্তু এখন বড় গরুর বাজারে আছে, অর্থাৎ বাজারের পশ্চিম পাশে যেখানে বাছাইকৃত বড় বড় ষাঁড় গরু থাকে সে জায়গাতে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। ফ্রেন্ডস, দেশ এবং দেশের বাড়ি থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23-র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ফ্রেন্ডস, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ মোহাম্মদ আয়ুব আলীর আড়ে। উনি মোট আজকে তিনটা গরু নিয়ে আসছেন। তিনটা গরু কিন্তু আপনাদেরকে আমি সুন্দর করে দেখাবো।
লাইসি অন্ধিকার
তারপরে হয়তো দামাদারের বিষয় এবং বেচা কেনার বিষয়ে তার সাথে আমরা কথা বলে নেব। আজকে কিন্তু তিনটা গরুই কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর তিনটা গরু আপনারা দেখছেন। আমি এবার একে একে তিনটা গরুর দাম শোনার বিষয়ে কথা বলবো এবং তারপরেই কিন্তু যারা খামারিরা নিতে চাবে তাদের সাথেও কথা বলবো। আমি প্রথম যে গরুটা দেখাচ্ছি খুব সুন্দর একটা গরু
গরু মানে কি ভাই, সুন্দর মানে কি, গরুর ভিতরে আজকে একদম
দেখছেন। তিনটে গরু কিন্তু একেবারে কোয়ালিটি সম্পূর্ণ,
অসাগর গরু ভাই, বুঝেছেন?
খুবই সুন্দর। এখানে আমরা তার সাথে কথা বলে নেব।
সবচাইতে প্রিয় কালারের গরু ভাই,
এটা কিন্তু সব থেকে ভালো কালার।
এই কালারটা কুরবানির।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই আছে ভাই,
ভাই আজকে গরু তো মাত্র তিনটা আনছেন।
জি তিনটা আছে ভাই।
প্রথম যে গরুটা দেখাচ্ছি এই গরুটার দাম কেমন দিচ্ছেন ভাই আজকে?
এটি দাম দিছে, এটি অরিজিনাল নেপালি ষাঁড় গরু ভাই, অরিজিনাল নেপালি, বুঝেছেন?
নেপালি ষাঁড় ভাই, দাঁতে কয়টা হয়েছে?
মাথাটা দেখিয়েছেন, দাঁত দুই দাঁতের গরু ভাই।
দুই দাঁতে গরু,
ওজন আছে আপনার এই 8 মণ প্লাস ওজন আছে।
ওজন 8 মণ প্লাস আছে ভাই।
জি,
কেমন দাম দিয়েছেন ভাই?
এটি দাম চালি ভাই অনেক ছাড় যাবে, কিন্তু খামারের কাছে আমার ছাড় আছে ভাই, অনেক ছাড় আছে ভাই।
কেমন?
তার থাকা খাওয়া, বুঝেছেন, একটা ছাড়।
অনেক ছাড় আছে। জি জি,
তারপরে গরু সব চাইতা 5 জনের ছাড়া 5,000 10,000 করে কমে আমি তার দিতে পারবো।
দিতে পারবেন।
জি,
কেমন দাম দিয়েছেন তাহলে শুনি?
এটি চাষি 65 ভাই।
2,65,000।
জি, কেমন আছেন?
2,65,000 টাকা দাম দিয়েছেন। তারপরে এর ভেতরে তো দাম করার সুযোগ থাকবে ভাই, হালকা সুযোগ আছে।
জি ভাই, জি
আর তারপরে আমি কিন্তু যে 2 নম্বর গরুটা দেখবো, অর্থাৎ প্রথমটা এবং একটা গরু কিন্তু আজকে কমে না, তিনটা গরু কিন্তু খুব সুন্দর তিনটা গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
ভাই, গরু একটা কুমা নাই ভাই।
এটার কেমন দাম দিয়েছেন ভাই?
জি ভাই,
এই 2 নম্বরটা কেমন দাম দিয়েছেন ভাই?
দাম আজকে একই দাম ভাই, কিন্তু একটু 19 আর 20 আছে।
এটা কি পাকিস্তানি শাওহীয়াল ভাই?
একদম অরিজিনাল শাওহীয়াল ভাই, কিন্তু গরুর কালার, এই কালারে গরু ভাই কুরবানিতে খুব চাহিদা হয়,
অরিজিনাল। আজকে বাজারে কিন্তু খুব কম আছে। এরও কি দাম 2,65,000 ভাই?
ঠিক আছে? জি না, একটু কম আছে ভাই, একটু কম আছে।
কেমন দাম দিয়েছেন?
কেমন দাম দিয়েছেন এটা?
কম আছে ভাই, নিলে একটু কম আছে ভাই, এটা 45,000।
এটা কেমন? 2,45,000।
জি,
দাঁতে কত হয়েছে ভাই?
দাঁত দুই দাঁত ভাই,
এটা কিন্তু আরো সুন্দর ভাই।
ঠিক আছে।
দেখছেন এখানে কিন্তু লোকজন ভিড়ে গেছে, দামাদারের বিষয়ে কথা বলছে তারা হয়তো।
গরু তিনটা গরু যদি কোনো খামারে ভাই না ভাই ছাড় আছে ভাই,
এটা কেমন দিয়েছেন ভাই লাস্ট গরুটা?
45,000।
এটা 2,45,000।
জি ভাই, দাঁত দুই দাঁত, আর একটা ভাই আছে।
দাঁতে কত হয়েছে ভাই? দুই দাঁত। খামারিরা নিলে কেমন দাম দেবেন? একবারই যারা খামারিরা নিতে চাবে। আমি কিন্তু তিনটা গরু আপনাদেরকে আমি খুব সুন্দর করে দেখালাম। যদি কেউ খামারিরা নিতে চান সেই ক্ষেত্রে একবার আমি দাম বলবো, তার সাথে কথা বলে নেব এবং যে দাম দিয়েছেন কেমন কি হবে সেটাও কিন্তু তাদের সাথে আমরা শুনে নেব।
কেটে নিতে পারবে না। গরুর ভিতরে এই কালারের গরু ভাই সব চাইতে মানে বিক্রি হয় ভাই, সব চাইতে।
তিনটা গরু আপনাদেরকে আমি দেখালাম। ভাই খামারিরা নিলে একবারে কেমন দাম দেবেন তিনটাই?
খামারিরা তো তিনটে গরু নেয় বুঝেছেন, 2,32,000 করে দাম পড়ো ভাই।
জি,
জি,
2,32,000 করে। ভিউয়ার্স আপনারা কিন্তু শুনলেন উনি যে দাম দেবে একদম ছাড়।
একদম ছাড় ভাই, খামারিদের একদম ছাড়। আমি তো এটা বলি থাকি।
তারপরেও আমি কিন্তু নিয়মিতভাবে ভিডিও নিয়ে থাকি, সেটা আপনারা জানেন যে আয়ুব আলীর কাছ থেকে যারা গরু নেয় তাদেরকে উনি সব রকম সুযোগ সুবিধা দিয়ে থাকেন, অর্থাৎ তার জন্য তার বাড়িতে থাকা খাওয়া এমনকি সব রকমের সহযোগিতা কিন্তু সে আপনাদেরকে করবে, এমন কথা কিন্তু সে আমাদেরকে বলে থাকেন এবং তিনি কাজেও কিন্তু করেন।
আর গরুর ভিতরে গরু জাত মান দেখে নেবে ভাই।
যেহেতু আমি কিন্তু তার থেকে প্রতিটা ভিডিও নিই এবং তার আমি কিন্তু এর আগেও গরু দুই পার্টিকে তার থেকে সহযোগিতা করে বিক্রি করে দিয়েছি, সে কিন্তু এই কথাটা যেমন মুখে বলে সেমন কাজেও কিন্তু করে। আমরা কিন্তু আর এক জায়গাতে আসলাম, অর্থাৎ আমারই পরিচিত খুব সুন্দর সুন্দর তিনটা গরু এখানে আছে, আমরা তার সাথে একটু কথা বলবো। আপনারা দেখছেন তিনটা গরু কিন্তু আমি দেখানোর জন্য চেষ্টা করব। এখানে একই কালারের কিন্তু জাতমান হয়তো আলাদা হবে একটু। খুব সুন্দর সুন্দর তিনটা গরু আপনাদেরকে আমরা দেখাবো এবং তারপরে কিন্তু দামের বিষয়ে কথা বলে নেব, কেমন দাম হলে বেচা কিনা করবেন। আমি প্রথম যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে, তার নাভি, কম্বল, জুট, এমনকি মাথাটা দেখছেন খুব সুন্দর করে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কয়টা গরু আনছেন আজকে বাবাজি?
তিনটে আনছে।
তিনটাই। এই গরুটার দাম কেমন দিচ্ছেন প্রথমটা?
এটার দাম চাচ্ছে 240।
240। দাঁতে কয়টা হয়েছে?
দাঁত দুইটা হয়েছে।
দুটা। ওজন কতটুকু হতে পারে?
ওজন 7.5 মন,
7.5 মণ। উচ্চতা
54।
আছে। দেখছেন খুব সুন্দর করে যে দাম দিয়েছেন তার ভিতরে দাম করার সুযোগ থাকবে। আমরা যে 2 নম্বর গরুটা আছে সেটা কিন্তু একটু দেখব, অর্থাৎ এটা একটু
হ্যাঁ,
2 নম্বর যে গরুটা আপনাদেরকে আমরা দেখাবো খুব সুন্দর করে, অর্থাৎ তিনটা গরু কিন্তু খুবই সুন্দর সুন্দর গরু এখানে আমরা দেখালাম। এটার কেমন দাম দিয়েছেন?
এটা দাম চাচ্ছে 235।
235।
জি,
কেমন আইডিয়া আছে আজকে?
আমার এটা যে 95 হলে বেশি হবে।
95 হলে বেচা কিনা করা যাবে। দাঁতে কয়টা হয়েছে?
এই দাঁত দুইটা হয়েছে।
ওজন কতটুকু হবে?
ওজন এই 6.5 মন।
6.5 মণ। লাস্ট 3 নম্বরটা, এটা কিন্তু এদের থেকে সবার থেকে বেশি সুন্দর।
জি, এটা নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট আছে।
জি আপনাদেরকে আমরা দেখাচ্ছি গরু তিনটে খুব সুন্দর এখানে ছিল, দেখানোর জন্য চেষ্টা করি সব সময় যেন সুন্দর করে। এটার দাম কেমন দিচ্ছেন?
এটা হচ্ছে 210।
210। দাঁতে কয়টা হয়েছে?
দাঁত দুইটা হয়েছে।
দুটো হয়েছে। আইডিয়া কেমন আছে?
ওজন আছে 5.5 মন 6 মন।
5.5 থেকে 6 মণ প্লাস আছে। খামারিরা নিলে একভাবে কেমন দেবেন আপনি?
অ্যাভারেজ তিনটা ধরে নেয় তো গরুর দাম পড়বে 97 কের পিস পড়বে।
97, 197 এর পিস পড়বে।
জি,
আপনারা দেখছেন আসলে এই তিনটা গরু কিন্তু খুব সুন্দর।
তিনটা ধরে নিলি
এভাবে যদি কেউ নিতে চায় আমি কিন্তু তার যে ফোন নাম্বারটা আপনাদেরকে বলে দেব এবং যোগাযোগ করে যে নাম ব্যাপারটা থাকবে সেটা কিন্তু আমি আপনাদেরকে জানাই দেব। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন না।
01920 47 35 37।
ফিয়ার্স, আমি কিন্তু নাম্বার আপনাদেরকে বলে দিয়েছি। ঠিক এমন কোয়ালিটি সম্পূর্ণ গরু নিতে চাইলে অবশ্যই তার দেওয়া স্ক্রিনের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে সে কিন্তু আপনাদেরকে এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু দিতে পারবে।
কবি কেরম ভালো
ভিউয়ার্স, আমি কিন্তু 3 নম্বর আরে আসছি আপনাদেরকে গরু খুব সুন্দর। এখানে যে তিনটা অর্থাৎ চারটা গরু আছে খুব সুন্দর করে আপনাদেরকে আমরা আগে দেখাই নেব, তারপরে দামাদারের বিষয়ে কথা বলবো। অর্থাৎ প্রতিটা গরু কিন্তু খুব সুন্দর সুন্দর। অর্থাৎ আমি কিন্তু বাজারে যে দক্ষিণ সাইডে থাকি একেবারে বাছাই করা গরু কিন্তু এই অঞ্চলে থাকে, যেখানে আপনার বড় বড় ব্যবসায়িকরা থাকে, খুব সুন্দর সুন্দর গরু সে জায়গাতে থেকে আপনাদেরকে আমি দিয়ে থাকি। আমি এখন যে গরুগুলা দেখছি এবং দেখাবো, দামের বিষয়ে কথা বলে নেব, সেটা কিন্তু তার সাথে আমরা দেখব কেমন দাম হলে বেচা কিনা করবেন সে বিষয়ে। প্রথম যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি তার নাভি, কম্বল এবং ঝুট এটার দাম কেমন দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা আমি একটু তার সাথে কথা বলিনি। ভাই, এই গরুটার দাম কেমন দিয়েছেন?
এবার দাম আছে 265, নেওয়ার দাম 245।
নেওয়া দাম 245। দাঁতে কয়টা হয়েছে ভাই?
তাতে দুইটা কেজি সবাই দুইটা।
দুটা। সবার কি দুটা করে দাঁত হয়েছে? 2 নম্বর গরুটা কেমন দাম দিয়েছেন ভাই?
দুই নম্বরটার দাম আছে 255, নেওয়া আছে 240।
নেওয়া দাম 240। দেখছেন উনি কিন্তু দাম একেবারে বলে দিচ্ছে খুব সুন্দর করে। আমরা যে দামে বেচবেন বা তার ভিতরে হয়তো সুযোগ থাকবে তার সাথে কথা বলার, সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। বিশেষ করে এমন সুন্দর গরু নিতে হলে তার ফোন নাম্বার এবং বলে দেবো তার ঠিকানা। আর 3 নম্বর গরুর দাম কেমন দিচ্ছেন ভাই?
তিন নম্বরটার দাম আছে 255, এটা নিলে পরে 235।
এটা নিলে 235। দেখছেন এখানে আমি চারটা গরু কিন্তু একই কোয়ালিটি সম্পূর্ণ, তার নাভি কম্বল সহ সব কিছু। এগুলোটার যে দাম দিয়েছেন তার ভিতরে দামের সুযোগ কি আর থাকবে ভাই?
এক কথা বলার সুযোগ থাকে।
থাকবে। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটা, এইটা দাঁতে চারটে হয়েছে,
এটার দাঁতে
এইটা চারটে।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটার দাম আছে 235, নেওয়ার দাম 215।
215। এর দাঁতে চারটা হয়েছে।
দাঁতে চারটে হয়েছে।
দেখলেন আমি কিন্তু প্রতিটা গরু আপনাদেরকে চেষ্টা করলাম সুন্দর করে দেখানোর জন্য। যদি কেউ নিতে চান তার ঠিকানা আমি বা নাম্বার আপনাদেরকে বলে দেব, যোগাযোগ করলে সে এমন সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবেন। ভাই, যদি কোনো খামারিরা একবারে নিতে চান সেই ক্ষেত্রে কেমন দাম রাখলে আপনি বেচা কেনা করতে পারবেন?
গড়ে 225।
225 করে রাখা যাবে, তার ভিতরে সুযোগ থাকবে না কথা বলা। ভাইয়ের নাম আর ফোন নম্বরটা একটু বলে দেন।
মোহাম্মদ জুব্বার আলী, 01910161265।
ভিউয়ার্স, আমি কিন্তু অর্থাৎ জব্বার আলী ভাইয়ের যে চারটা গরু ছিল আপনাদেরকে সুন্দর করে দেখালাম। উনি অ্যাভারেজ যে দাম দিয়েছেন সে দামের ভিতরে কিন্তু আর হয়তো সুযোগ থাকবে না এমন কথাও কিন্তু তিনি আমাদেরকে বলেছেন। যদি কেউ নিতে চান তাহলে তার দেওয়া স্ক্রিনে নাম্বার আমি বলে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু সে আপনাদেরকে দিতে পারবে। ঠিক আছে ভাই।